আর এরকম করবা কখনো? শোনো, আমার দিকে তাকাও, আর করবা এরকম? নেক্সট টাইমে হবে না। মাছ ধরো ভালো কথা, এগুলা কাজ তো করা যাবে না। তোমার বাসা কোথায়? হে হ্যালো হোয়াটসঅ্যাপ গাইজ, এই তো আপনাদের সাথে আবার চলে আসলাম নিউ আনাদার ব্লগ ভিডিওতে। Apner Jakir আপনাদের মাঝে চলে এসেছে নিউ আনাদার ব্লগ ভিডিও নিয়ে। এই তো সুন্দর একটা রাস্তা, এই তো ডেলি একটা কথাই বলি যে F Z S version two bike নিয়ে রাইড করছি আমি। তো এই তো সুন্দর একটা রাস্তা, সুন্দর একটা পরিবেশ। তো হুজুর কি দেখে দিল ওইদিকে বুঝতে পারলাম না বিষয়টা। তো এই তো সুন্দর একটা পরিবেশে সুন্দরভাবে রাইড করে যাচ্ছি। দেখুন আকাশটা অনেক সুন্দর লাগছে। তো একটা পিচ্চি রোডের মাঝখানে কি করছে এখানে, তো আমি একটু ধরি। তো এই এই রোডের মাঝখানে সাপ ফেলে দিলা গে আবার। এই শোনো, এদিকে আসো। তোমার নাম কি? হ্যাঁ, নাম কি তোমার বলো? ওখানে ফেলে দিয়ে আসলা কেন? ওটা তো অ্যাক্সিডেন্ট হবে এখন মানুষ। সরে দাও, যাও, একবারে ওই সাইডে ফেলে দিবা। এই রাস্তার মাঝে এগুলা করবা কেন? ফট করে যদি অ্যাক্সিডেন্ট হয়ে যাও। এই এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, আমি কিছু বলবো না, এদিকে আসো, এদিকে আসো। তোমার নাম কি? ভয় পাওয়ার দরকার নাই, আমি কিছু বলবো না। ফেলায় দিয়ে আসিস, আমি আর কিছু বলবো না। নাম কি তোমার?
আমার নাম পলাশ।
পলাশ। আরে রিল্যাক্স, তুমি তো আমার ছোট ভাইয়ের মতোই। তো তোমরা এখানে মাছ মারিচ্ছ? মাছ মারিচ্ছ ঠিকই, ভালো কথা। তো ওখানে ওইভাবে ফেলে দিয়ে আস, আমি দূর থেকে দেখলাম যে তুমি সাপটা মারিচ্ছ রাস্তার মাঝখানে যায়, ফট করে যদি আসে তোমার কোনো গাড়ি যদি মারি দিত তাহলে কি হতো বলো? আর এরকম করবা কখনো? শোনো, আমার দিকে তাকাও, আর করবা এরকম?
না,
নেক্সট টাইমে হবে না। মাছ ধরো ভালো কথা, এগুলা কাজ তো করা যাবে না। তোমার বাসা কোথায়?
আমার বাসা
কোথায় কোথায় বলো, সমস্যা নাই, বলো, রিল্যাক্সে বলো, কোথায়?
আরশা।
নারশাল বাসা? নারশাল থেকে এখানে এসেছ? মিথ্যা কথা বলো আমাকে।
ওই যে
কোথায় বাসা? সত্যি মিথ্যা কথা বললা কেন?
সত্যি নার্সারি ভাষা।
হ্যাঁ, নারশালি বাসা।
হ্যাঁ,
<laughs> ও আচ্ছা, তো মাছ পাইছো? তো মাছ বিক্রি করবা? করবা না? তোমাদের নাম কি? রনি। তোমার কি নাম?
দীপু।
দীপু। তোমাদের সবার বাসা এক জায়গাতেই?
হ্যাঁ, না, ওর পাড়া এখানে।
ও আচ্ছা, তোমাদের এখানকার মধ্যে সবার চেয়ে বড় কে?
সবার বড় তিনজনের মধ্যে আমি।
হ্যাঁ হ্যাঁ, তুমি বড়, তুমি থাকতে ওগুলা কাজ করিচ্ছে, তুমি বারণ করতে পারলা না?
আমি করিনি, আমি ওখানে ফেলতেছিলাম।
সাপ এখানে খুলে দিছে, সাপ এখানে খুলে চলে যাচ্ছে ওখানে।
তো ভাইয়া নেক্সট টাইম এগুলা কাজ করবা না, ঠিক আছে?
একটা বাস বেশি
জীবনের কিন্তু অনেক মূল্য রয়েছে, বুঝেছ? তো আচ্ছা নাও, ভয় পাওয়ার কোনো কারণ নাই, এগুলা কাজ আর কখনো করো না, ঠিক আছে? তো আচ্ছা নাও, কি মাছ পাইছো দেখি,
কি প্রবলেম?
তোমার নাম কি?
No problem.
নাম কি?
গ্লাস লেগে দেখা।
নিয়ে আসো দেখি। তো প্রতিদিন তোমরা কি মাছ ধরো এই জায়গা এইভাবে?
না
তো তোমরা মাছ, ওরে বাবা ভালোই মাছ তো।
ওরে আছে, ওটা দেখো ওটা
তো এই যে তোমরা যে এগুলা মাছ মারো, তোমরা এগুলা জাল ফেলে যদি চুরি করে নিয়ে যায় কেউ,
আমরা যে এগুলা থেকে।
ও এগুলা মানে যতক্ষণ মাছ ধরো ততক্ষণ এই জায়গাতে সময় কাটাও।
হ্যাঁ,
ও আচ্ছা, এগুলা জালের নাম কি?
আর কি আর কি আর কি
কি নাম?
আর কি তোরা জাল করে দিবে, মানে আদিবাসীদের আর কি বলে, আর কি ফান্তি।
আর কি? ও আচ্ছা, তোমাদের বাসা তাহলে ওই যে ওই মিলের ওই পাশে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই মিল ছেড়ে যায়?
ও পাশে।
ও আচ্ছা,
ওই শান্ত বলে না, ওখানে আমার বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা ভাইয়া নাও, ভালো থাকো। তো এই যে এই এগুলা রাস্তা কিন্তু অনেক রিস্কি রাস্তা, বুঝছো? এটা কিন্তু হাইওয়ে, তোমাদের বাসার ওইটা ওগুলা ডাল রাস্তা না কিন্তু, যে কোনো টাইম অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ দেখ।
আচ্ছা নাও, ভালো থাকো। তো বাবা কি স্পিডে যায়, মনে হয় উড়েই চলে যাবে, কি অবস্থা। রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ, তো আমাকে দেখে শুনে চলতে হবে। তো আমি এই ক্যামেরা অন করে আপনাদের সাথে ইন্ট্রো দিতে দিতে আসতেছিলাম, তখন দেখতেছিলাম যে সামনে যে একটা পিচ্চি সাপ নিয়ে এসে মারতেছিল। তো ভাই সাপ নিয়ে আসে মারতিছে, ওটা কোনো প্রবলেম নাই, কিন্তু ওই যে দেখেন আমি পার হইতে লাগছিলাম, তখনই একটা বাইক কি স্পিডে গেল। ওই অবস্থায় যদি ওখানে সাপ মারতেছিল, সে ছোট মানুষ, সে মনে করছে যে ওখানে রাস্তায় মারে ফেলে রাখি, গাড়ি দিয়ে মনে করো যে ডলে যাবে, এরকম একটা অবস্থা। তো ওই তো বুঝবে না যে সাপ মারতে যায় ওর জীবনের সবচেয়ে বড় দুর্ঘটনা হতে পারে। তো আমি ওকে ধরলাম, ধরে যতটুকু নির্দেশনা বা উপদেশ দেওয়ার দিলাম। এই তো এতক্ষণ আমি আপনাদের জাকির আপনাদের সাথে ছিলাম। তো নিউ অ্যানাদার ব্লগ ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। তো আজকে এই পর্যন্তই। তো যেখানে থাকুন ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।